বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো কিভাবে আপনারা বিকাশ থেকে যে কোনো নাম্বারে রিচার্জ করবেন। দেখতে থাকুন আর শিখতে থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে রিচার্জ করবেন। তার জন্য চলে যাবেন ডায়াল প্যাড অপশনে, গিয়ে আপনাকে বিকাশের কোডটি ডায়াল করতে হবে *247# লিখে ডায়াল করার পর আপনার যে নাম্বারে বিকাশ করা সেটি সেন্ড করে দিবেন। আর অপশনগুলো দেখে নেন, খুব সহজে আপনিও রিচার্জ করতে পারবেন। একটু দ্রুত টাইপ করবেন। এখানে 3 নাম্বার অপশনে দেখছেন রিচার্জ লেখা, এখানে আপনাকে 3 লিখে সেন্ড করে দিতে হবে। খুব সিম্পলভাবে আমি আপনাদের দেখাচ্ছি। তারপর এখান আপনার সিমের লিস্ট আসবে, আপনি যে সিমে রিচার্জ করবেন সে সিমটা সিলেক্ট করে দিবেন। আমি 2 এ দিতেছি এয়ারটেল দিয়ে সেন্ড করে দিবেন আপনি যে নাম্বারে যে সিমে সিলেক্ট করবেন। তারপরে এখানে দিবেন পোস্ট পেড, 2 নাম্বারটা সিলেক্ট করবেন। তারপর এখানে দুইটা অপশন আসবে, আপনি নাম্বার 2টা দিবেন, এন্টার আদার নাম্বার 1 নাম্বার, আপনি দিবেন 2, এন্টার আদার নাম্বার, অন্যান্য নাম্বার দিয়ে আপনি এখানে সিলেক্ট করতেছেন। এখানে আপনার যে নাম্বার রিচার্জ করবেন সেটা সিলেক্ট করে দিবেন, আমি দিচ্ছি। আর ফাঁকে একটা কথা বলি, আপনারা যদি আমার এই ভিডিওতে নতুন দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, তাহলে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার আগ্রহ বেড়ে যাবে, ভালো ভালো ভিডিও পাবেন। এখানে নাম্বারটাই সিম্পলভাবে দিয়ে সেন্ড করে দিবেন। তারপর এখানে এন্টার রিচার্জ অ্যামাউন্ট, কত টাকা রিচার্জ করবেন সেটা সিলেক্ট করে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। এখানে আপনার অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে আপনি পিনটা দেওয়ার সঙ্গে সঙ্গে রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। আমি রিচার্জ করছি না, শুধু দেখাচ্ছি ঠিক এরকমভাবে রিচার্জ করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।